নাম্বার এক, কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক আলামত ফুটে উঠেছে, সেটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদের ভেতরে দুনিয়াদারির কথা হচ্ছে না হয়নি? এখন হচ্ছে। নাম্বার দুই, বেশিরভাগ মহিলা পর্দার ভেতরেও বেপর্দা থাকবে, জামা তো পরবে কিন্তু তাদের সমস্ত শরীর বোঝা যাবে। রাস্তাঘাটে নারী পুরুষ কুকুরের মতো জিনা করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কুকুরের মতো রাস্তাঘাটে নারী পুরুষ জিনা করবে। বর্বরতার যুগের পাপগুলো মডেলিং হয়ে ফিরে আসবে। আপনি জানেন বর্বরতার যুগের পাপ কি? আজকে মডেলিং হয়ে আপনার কাছে কি কি এসেছে? আপনার চোখ দিয়ে পানি পড়বে, আপনার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছি বর্বরতার যুগের পাপ কি। আমি মাস চারেক আগে, রোজার দু মাস আগে অঙ্কুরহাটিতে জলসা করতে এসেছিলাম। কোথায়? অঙ্কুরহাটি, জানেন না সিগন্যাল আছে, ওখান থেকে ঢুকে একটা পাড়া, একদম মুখে দিয়ে একটা পাড়াতে জলসা করেছিলাম। তো আমি জানতাম না এই হাওড়া জেলায় অঙ্কুরহাটির কাছে একটা রাশিয়ান চায়ের দোকান হয়েছে। একজন অভদ্র মহিলা ছোট পোশাক পরে চা বিক্রি করছিল ওইখানেই অঙ্কুরহাটি। আমি জানতাম না, আমি বলেছিলাম তার দোকানে যে ভিড়টা লাগছে ওই ভিড়টা চায়ের ভিড় নয়, তার শরীরের ভিড়। এটা কিয়ামতের আলামত। আখেরি জামানায় মেয়েরা তাদের শরীরকে নুমাইশ করবে, মহিলার ভাগ বেড়ে যাবে, পুরুষ কমে যাবে। এক একটা পুরুষের পেছনে দশটা করে মহিলা ছুটবে এবং রাস্তাঘাটে কুকুরের মতো জিনা হবে। এখন দেখছেন পুরুষরা ধর্ষণ করছে মহিলা দিকে, এমন একটা যুগ আসবে মহিলারা ধর্ষণ করবে পুরুষ দিকে টেনে নিয়ে গিয়ে। আল্লাহ রাসূল বলেছে বর্তমানে যে পাপটা বর্বরতার যুগের পাপ, সেই পাপ মডেলিং হয়ে ফিরেছে কি করে? এখন সব থেকে বড় পাপ পৃথিবীর বুকে ছুটছে, সেটার নাম হচ্ছে সমকামী। সমকামী অনেক সাধারণ লোক বুঝে না, যাদের কাছে শিক্ষা নেই, যাদের কাছে ইলমিয়াত নেই, তারা জানে না। সমকামী মানে হচ্ছে পুরুষে পুরুষে বিয়ে, নারীতে নারীতে বিয়ে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই পাপ কার? কোন যুগের পাপ? আল্লাহ রাসূলের যুগের পাপ নয়, ঈসা নবীর যুগের পাপ নয়, মুসা নবীর যুগের পাপ নয়। এই পাপ হচ্ছে হযরতে লূত নবীর কওমের পাপ। যাদের বাড়িতে পৃথিবীর ম্যাপ আছে, খুললেই পাবে। আল্লাহ তাআলা একটা সাগরের ওপরে আর কমকে পাল্টিয়েছিলেন। বৈজ্ঞানিকরা ওই সাগরটার নাম রেখেছে মরা সাগর, যেখানে একটা পোকামাকড় জন্মায় না। তারা এতটা অভিশপ্ত, মাছ কীট পতঙ্গ কিচ্ছু জন্মায় না সেই সাগরে, সেটার নাম রাখা হয়েছে মরা সাগর। আল্লাহ লূত নবীর কওমকে পাল্টিয়েছিলেন শুধুমাত্র এই পাপের কারণে। আমার বন্ধুগণ, আগে চলুন, আপনাদিকে বলি, আপনার চোখ দিয়ে পানি পানি। হযরতে লূত নবীর বিবিকে আল্লাহ জাহান্নামী ঘোষণা করেছেন। দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, উল্লেখযোগ্য তার মধ্যে নূহ নবীর বিবি আর লূত নবীর বিবি। আল্লাহ লাকির টেনে দিয়েছেন কোরআন, এটা আর ফিরবে না। নবীরা জান্নাতি না জান্নাতি নয়? কথা বলে, নবীরা জান্নাতি, নবীরা মাসুম। এই দুজন নবীর বিবি জাহান্নামে যাবে, তাদের মারাত্মক তিনটে অপরাধ আপনার বিবিকে শোনাবেন, এবং যে মায়েদের কানে আমার আওয়াজ যাচ্ছে তারা শুনেন। তিনটে মারাত্মক অপরাধ। নাম্বার এক, আল্লাহকে অবিশ্বাস করা। নাম্বার দুই, তার নবীকে অবিশ্বাস করা। নম্বর তিন হচ্ছে স্বামীর অবাধ্যতা করা। আল্লাহ রাসূলের হাদিস, আখরি জামানায় বেশিরভাগ মহিলা জাহান্নামে যাবে মারাত্মক দুটো কারণে। নাম্বার এক বেপর্দা, নাম্বার দুই হচ্ছে স্বামীর অবাধ্যতা। কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত, পুরুষরা বিবির মহিলার গোলামি করতে শুরু করবে। আজকে কিন্তু সেটা এসেছে, পুরুষরা স্বামীরা বিবির গোলামি করছে। এটা কিয়ামতের আলামতের মধ্যে একটা আলামত। আমার বন্ধুগণ, আমার ভাই, লূত নবীর বিবি জাহান্নামী। এবং কেউ যদি মনে করেন যে আমি সমকামী থাকবো, আমি তিন দিন আগে দেখলাম বিহারের ঘটনা, ফেসবুকে দিয়েছে, দুজন মহিলা, যদিও তারা অমুসলিম, তারা মন্দিরে গিয়ে বিবাহ করেছে, তাদের দুটোই পরিবার কাঁদছে, মা বাবা তারা দুঃখিত। কেন? সেই মেয়েটাকে মিডিয়াওয়ালা জিজ্ঞেস করছে, ये तुम्हारा कौन लगती है? বলে ये हमारा पति है। ये कौन है? मेरा पत्नी है। দুটোই মেয়ে বিয়ে করেছে। যারা বলছে এটা আল্লাহর কুদরতি, এই যারা সমকামী, পৃথিবীর একটা আইল্যান্ডের মধ্যে সমস্ত সমকামীকে ছেড়ে দাও, দশ বছর পরে এদের অস্তিত্ব মিটে যাবে। কেন? নারীতে নারীতে বিয়ে করলে কখনো বাচ্চা হতে পারে না, পুরুষে পুরুষে বিবাহ করলে বাচ্চা হতে পারে না। এটা একটা জঘন্যতম পাপ। কেউ যদি কোনো যুবক যুবতী এই সমকামীতে লিপ্ত হয়, আমি বলে যাই, তোমার বাপ যদি তাহাজ্জুদ গুজার হয়, তোমার বাপ যদি হাজী সাহেব হয়, তোমার মা যদি তাহাজ্জুদ গুজার হয়, আমি ইয়াসিন বলে যাচ্ছি, দোয়া করে তোমাকে পার করাবার রাস্তা বার করতে পারবে না।
একটা নবী তিনি যদি নিজের স্ত্রীকে জান্নাতে না নিয়ে যেতে পারে, আপনার বাপ আপনাকে কি করে এত বড় পাপের জন্য জান্নাতে নিয়ে যাবে? আপনি ভেবে দেখুন, এই পাপ এমন একটা জঘন্যতম পাপ, যে জায়গায় এই পাপ হয় ভেবে দেখুন, আল্লাহ তাআলা ওই জায়গাকে ধ্বংস করে দেয়। লূত নবীর কওমকে পাল্টিয়েছেন, আজকে মডেলিং হয়ে ফিরে এসেছে। পৃথিবীর যিনি শ্রেষ্ঠ মুফতি, শ্রেষ্ঠ মুফতি, তেনার নাম হচ্ছে মুফতি তাকি উসমানী, পাকিস্তান। তিনি গত ছ মাস আগে একটা মারাত্মক বক্তব্য দিয়েছেন कि कियामत से पहले, कियामत से पहले पूरे आलम में, पूरे दुनिया में हराम औलादों से भर जाए, পুরো পৃথিবীতে হারাম আওলাদে ভরে যাবে, এটাকে রোকা যাবে না। যেমন আমাদের দেশের অনেক শিক্ষিত লোক আছে, জ্ঞানী লোক আছে, তেনারা কি মনে ভাবে জানেন? ইলম না থাকার কারণে, কোরআন হাদিসের চর্চা না থাকার কারণে তারা বলে, হুজুর ফোন করে বলে, আমরা ফেসবুকে মলবিতে মলবিতে লড়াই দেখছি, দেখেন না, এক মলবি আর এক মলবিকে বলছে, এক দল আর এক দলকে খারাপ বলছে। অনেকজন মনে করে এরা যদি এক জায়গায় বসে ফাইসালা করে নেয় তাহলে পৃথিবীর ঝামেলা মিটে যাবে, আল্লাহর হাদিস মিথ্যা, রাসূলের হাদিস মিথ্যা হয়ে যাবে। সব মলবি বসে পৃথিবীর সব দল, দেওবন্দি, বেরেলি, ফুরফুরা, আজানগাছি, হড়হড়ে, লড়লড়ে, তালতলা, বেলতলা, খেজুরতলা, শেওড়াতলা, মলয় বাবা, খেপা বাবা, আচমক বাবা, সব বুকে বর্তমানে যতগুলো মানুষ আমরা বেঁচে আছি, অর্থাৎ নারী পুরুষ, এবং যতগুলো প্রাণী জলে স্থলে যারাই বেঁচে আছে, একটা প্রাণী একটা মানুষ কেউ নিজের ইচ্ছাই বেঁচে নেই, সব আল্লাহর দয়ায় আর আল্লাহর ইচ্ছাই বেঁচে আছে। মানুষের ক্ষমতা নেই একটা সেকেন্ড একটা মিনিট কেউ নিজের ইচ্ছাই বেঁচে থাকে, আল্লাহ দয়া না করলে, আল্লাহ কৃপা না করলে। আমাদের কিন্তু আসার একটা সিলসিলা আছে। মায়ের পেটে বাচ্চা এলে মেডিকেল চেপাকে চেক আপ করালে বোঝা যায় তিন মাসের গর্ভবতী, ন মাসের গর্ভবতী। ডাক্তারে তার মেন্সের তারিখ দেখেও ডেটটাও বলে দেয়, অনুমানিক এই তারিখের মধ্যে বাচ্চা হতে পারে, উনিশ বিশ, ন মাস সাত দিন, ন মাস তিন দিন, ন মাস দশ দিন, ন মাস পাঁচ দিন, এটা বলে দেয়। আমরা বুঝতে পারি আমার স্ত্রী প্রেগনেন্ট আছে, বাচ্চা হবে। কিন্তু আল্লাহর কসম যাবার কোনো সিলসিলা নেই, যাবার কিন্তু তারিখটাই নেই।
প্রত্যেকটা মানুষ কেউ জানেন, আজকে এই জলসায় আপনারা বসেছেন, আমরা বক্তা, কালকে কে বেঁচে থাকবো এই গ্যারান্টি কারো কাছে নেই। অর্থাৎ এই জমিনের উপরে মানুষের অহংকার করা চলে না, কোন মানুষের। আপনারা যেদিকে দেখছেন পৃথিবীতে এখন বর্তমানে জালিম থেকে যতগুলো শাসক আছে, বাদশা যাদিকে দেখতে পাচ্ছেন, নেতা মন্ত্রী, এদের অহংকার করার কোনো রাস্তা নেই। যখন মানুষ পদ পায় আল্লাহকে ভুলে যায়, যাই না যাই না। মানুষের কাছে যখন শক্তি, আমার কাছে যদি এক্ষুনি বডিগার্ড দিয়ে দেন যে আমাকে কেউ স্পর্শ করতে পারবে না, আমি ইয়াসিন জলসা করতে এসেছি, আমার কাছে ওয়াই ক্যাটাগরি বডিগার্ড আছে, না আমার সঙ্গে কেউ মুলাকাত করতে পারবে না আমাকে কেউ ছুতে পারবে, আমার গার্ড দাঁড়িয়ে থাকবে, আমি কথা রাখবো। তখন মানুষ কি মনে করে জানেন? যে আমি কি না হয়ে পড়েছি। কিন্তু বর্তমানে যতগুলো শাসক আছে, রাজা আছে, বাদশা আছে, নেতা আছে, প্রেসিডেন্ট আছে, তাদের ভাবা উচিত তারা যদি পৃথিবীর ইতিহাস খুলে দেখে, আল্লাহর কসম বর্তমানে একটা রাজা বাদশা, একটা প্রেসিডেন্ট অত শক্তিশালী নেই, আল্লাহ অতীতে যে শক্তিশালী রাজা বাদশা পাঠিয়েছে। এখনকার একটা নেতা মন্ত্রীর বাপের ক্ষমতা নেই টিপু সুলতানের তলোয়ারটা তুলি। ঠিক বললাম না ভুল বললাম? টিপু সুলতান যে তলোয়ার ব্যবহার করত, আমি হাজারদুয়ারির ভেতরে ঢুকে দেখেছি নবাব সিরাজউদ্দৌলার যে তলোয়ারটা আছে, ওটা আমাদের মতো পাঁচটা পুরুষ লাগবে তলোয়ারটা তুলতে। তাহলে আল্লাহ শক্তি দিয়েছিল না দেয়? এগুলো ছোটখাটো, আমি যাদের কথা বললাম এগুলো ছোটখাটো। দুজন এমন জালিম বাদশার কথা আল্লাহ কোরআনে বলেছে যাদের কাছে দুটো শক্তি আল্লাহ দিয়েছিল মারাত্মক। এক হচ্ছে শারীরিক শক্তি, এক হচ্ছে সামরিক শক্তি। একজন হচ্ছে ফেরাউন, যাকে আল্লাহ দুটো শক্তি দিয়েছিল, শারীরিক এবং সামরিক, সৈন্য সামন্ত। ফেরাউন মিশরে দাঁড়িয়ে বলেছিল, আলা রাব্বুল আলামিন, আমি তোমাদের রব আর আমি সবথেকে শক্তিশালী, তোমরা যা চাইবে আমার কাছে, আমি ছাড়া কেউ রব নাই। অর্থাৎ আল্লাহকে ডাকার প্রয়োজন। আল্লাহ তার বিনাশ করার জন্য মুসা নবীকে পাঠিয়েছিল। দেখুন পৃথিবীতে যারাই চাইছে একে অপরকে মেরে দেব, অমুককে শেষ করব, আল্লাহর কসম খেয়ে বলছি, আল্লাহ না চাইলে একটা মানুষকে পৃথিবীর কেউ মারতে পারবে না। ঠিক বললাম না ভুল বললাম? তার একটা বড় দলিল, ফেরাউনের গণককার ছিল, প্রত্যেকটা নেতাদের গণককার থাকে। গণককার মানে হচ্ছে এখন জ্যোতিষী। তারা হাত গুনে বলে দেয় ভোটেতে আপনার কি হতে পারে, আপনি জিতবেন না হারবেন, বিভিন্ন রকম। এখন দেখবেন আমাদের দেশে অনেক বাবা বেরিয়েছে যারা ভবিষ্যৎ বলে মানুষের, কিন্তু ইসলামী শরীয়তে ভবিষ্যৎ বলা হারাম। কেউ যদি ভবিষ্যৎবাণী করনেওয়ালাকে বিশ্বাস করে তার ঈমান চলে যাবে। ভবিষ্যৎ একমাত্র কে জানেন? সকলে বলুন, আল্লাহ। আল্লাহ মানুষের ভবিষ্যৎ জানেন। তো ফেরাউনের যারা গণককার ছিল তারা হাত গুনে ফেরাউনকে বলল, তুমি চিন্তা করো না, তোমার সামনে একটা বড় বিপদ আছে। বলে কি বিপদ? বলে মিশরে এমন একটা ছেলে জন্মাবে, সে হবে তোমার দুশমন, সে তোমার দুশমন হবে এবং তোমার বিপক্ষ প্রচার করবে। ফেরাউন বললে তাই, এই সালের মধ্যেই জন্মাবে? বললে হ্যাঁ। ফেরাউন অর্ডারশিপ জারি করলেন, এই বৎসরে যতগুলো প্রেগনেন্ট মেয়ে আছে খোঁজ নাও, কতগুলো মেয়ে প্রেগনেন্ট আছে, যাদের বাচ্চা হবে, যদি মেয়ে ছেলে হয় ছেড়ে দিবে, যদি সন্তান হয় বেটা হয় তাকে কতল করে দাও। রওয়ায়েতে আছে কয়েক লাখ বাচ্চাকে কতল করেছিল ফেরাউন, শিশু বাচ্চাকে। কিন্তু সে চিন্তা করলো আমি কিন্তু তাকে আসতে দেব না যাকে আল্লাহ পাঠাবে। এটা ফেরাউনের নিয়ত, কতল করে দাও যেই বাচ্চা হবে। রওয়ায়েতে আছে আল্লাহ তাআলা মুসা নবীকে যে মায়ের গর্ভে রেখেছিলেন, তেনার মায়ের নাম হচ্ছে ইউকাবিজ। তেনাকে দেখে মনে হয়নি তিনি গর্ভবতী, মনে করেছে সাধারণ একটা মেয়ে, অর্থাৎ তার জন্য কোনো সে গুনতিতে ছিল না। মুসা নবীর বাপের নাম ছিল ইমরান। রাতের বেলায় যখন প্রসব বেদনা উঠেছে আর মুসা নবী জন্মগ্রহণ করেছে, তার বাপের কানে আওয়াজ এলো, তোমার বাচ্চাকে নীল নদে ভাসিয়ে দাও একটা বাস্কর মধ্যে ভরে, কাঠের বাস্কের মধ্যে ভরে একে নীল নদে ভাসিয়ে দাও। তার আব্বা এত রাত্রিতে কোথায় আমি কাঠুরে পাবো, কাঠ মিস্ত্রি কোথায় পাবো? যখন রাস্তায় বেরিয়ে কিছু দূর হেঁটেছে, দেখলে ওই রাতের অন্ধকারে একজন কাঠ মিস্ত্রি হেঁটে আসছে। তিনি কেউ নন, তিনি হচ্ছেন হযরতে জিবরিল আমিন। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়েক মিনিটের মধ্যে একটা সুন্দর বাস্ক তৈরি করলেন, যার উপরে যারো মানুষের নজর কাড়ে। সেই বাস্কের ভেতরে, কাঠের বাস্কর ভেতরে ভরে দিয়ে নীল নদে ভাসানো হলো। আল্লাহ পানিকে হুকুম জারি করলে আমার নবী মুসাকে নিয়ে গিয়ে ফেরাউনের ঘাটে লাগাও। সকালবেলায় ফেরাউন আর তার বিবি আসিয়া যেখানে বসে থাকে, বাস্ক এসে লেগে দাঁড়িয়ে গেল। সকালবেলায় স্বামী স্ত্রী বসে আছে, চোখটা পড়লো বাস্কের ওপর। ফেরাউন তার একজন প্রজাকে বললে, এই বাস্ক তুলে নিয়ে এসো, সৈন্যকে বললে। এত খোলার চেষ্টা করছে, খুলতে পারছে না। বিবি আসিয়া এগিয়ে গেলেন আর বললে, তোমরা আমাকে ছাড়ো। তিনি যেমনি ঝটকা মেরেছেন, বাস্ক খুলে গেল। বাস্কর ভেতরে সুন্দর একটা ফুটফুটে বাচ্চা ছেলে। ফেরাউন বললে, এটাই আমার দুশ্মন। কিন্তু আমাদের যে যেরকমই মরদ হোক, আজকে আমাকে দেখছেন ইয়াসিন, আমি অনেক ফোটানি করবো স্টেজ এখন দু ঘন্টা। আমার আগে যে বাবু বায়ান করছিল ও ফোটানি করেছে দু ঘন্টা, আর আমিও এখন বলবো, পেয়েছি চেয়ার আর মাইক, এখানে শ্রোতা আপনারা, কিন্তু ঘরেতে বিবির কাছে সবাই কি বুঝলেন? এইখানে আমি বলবো, এই চাটা নিয়ে এসো তাড়াতাড়ি। জি হুজুর আনছি। কিন্তু বউকে যদি কেউ বলে তাড়াতাড়ি চাটা নিয়ে এসো, চুপ করে বসো, দিচ্ছি, কাজ করছো দিচ্ছি পাও না, আচ্ছা ঠিক আছে। বিবির কাছে সব ঠান্ডা, বাইরে যা ফুটানি করবে করো। কোরআন বলছে, যখন ফেরাউন বললে এটাই আমার দুশ্মন, একে কতল করতে হবে।
কুররাতু আইনুল লি ওয়া লাক লা তাকতুলু।
কে বলছে? আসিয়া, তুমি একে কতল করতে পাবে না, ই তোর আর আমার চোখকে ঠান্ডা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউন বললে, তুমি যখন বলছো অসুবিধা নাই, কোলে তুলে নাও। মুসা নবীকে কোলে তুলে নিয়েছে। আমার বলার উদ্দেশ্য মুসা নবীর ঘটনা নয়, অনেক শুনেছি। আমার বলার উদ্দেশ্য ফেরাউন যাকে মারার নিয়ত করেছে, আল্লাহ সেই নিজের নবীকে ফেরাউনের ঘরে লালিত পালিত করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুশমনের ঘরে নিজের নবীকে লালিত পালিত করলেন। ফেরাউন যখন বলল মিশরের মানুষের কাছে, তখন মুসা নবীর কাছে নবুয়ত চলে এসেছে। আলা রাব্বুকুমুল আলা, আমি তোমাদের রব। দেখো আমি এতগুলো বাচ্চাকে কতল করলাম, আমার দুশমন আসবে না, দুশমন কেউ নাই। মুসা নবী আল্লাহকে সিজদায় পড়ে বললেন, আল্লাহ এ তো বড় ঝামেলা করছে, এরপর নিজেকে আল্লাহ বলছে, তুমি কি একটু মজা দেখাবে না? আল্লাহ বললে, হে মুসা, তুমি কি মজা দেখতে চাও? আল্লাহর কসম করে বলছি, পৃথিবীর যতগুলো নেতা মন্ত্রী রাজা বাদশা দেখতে পাচ্ছেন, যারা সিজদা করে না, কোরআনে আছে, তোমরা আমার কাছে সিজদা করো আর না করো, তোমাদের ছায়াগুলো আমাকে সিজদা করে চব্বিশ ঘন্টা। জোরে বলুন সুবহানাল্লাহ। মানুষ সিজদা করুক আর না করুক, তাদের ছায়াগুলো আল্লাহকে সিজদা করে। আল্লাহ বললে মজা দেখো। রেওয়ায়েতে আছে মিশরের মাটিতে আল্লাহ অনাবৃষ্টি দিয়ে দিলেন, জমিন ফেটে গেল, চাষাবাদ বন্ধ, চাষাবাদ নয়,
নীল নদী শুকিয়ে গেছে। ফেরাউনের প্রজারা এসে তার রাজ দরবারে দাঁড়িয়ে গেল, তুমি আমাদের রব, তুমি আমাদের আল্লাহ, তুমি সব দিতে পারো বলেছিলে, আজকে অনাবৃষ্টি, এক বছর বৃষ্টি নেই, আর যদি চাষাবাদ না হয় আমরা অনাহারে মারা যাব, তুমি বৃষ্টির ব্যবস্থা করো।
ফেরাউন আসল আল্লাহ না নকল? কথা বলে না,
নকল।
ফেরাউন মনে মনে ভাবলে আমি তো নকল মাল, আসল আল্লাহকে আসমানে বসে আছে আল্লাহ তাআলা, যিনি গোটা পৃথিবীর মালিক।
ফেরাউন তার প্রজাদিকে বললে তোমরা অপেক্ষা কর।
রেওয়ায়েতে আছে তিনি তিনার সৈন্যদিকে নিয়ে ছুটলেন পাহাড়ের কিনারায়,
গুহার মধ্যে প্রবেশ করলো আর সিজদায় পড়ে বলছে, আল্লাহ তুমি ছাড়া কোনো উপায় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ফেরাউনের মতো নেমক হারামকে আল্লাহ সিজদায় ফেলিয়েছে। ফেরাউন বললে, আল্লাহ
আমি নেমক হারাম,
আমি আজ থেকে তোমাকে বিশ্বাস করলাম, আল্লাহ আমি আর কোনোদিন নিজেকে রব হিসাবে স্বীকার করব না,
তুমি সব পৃথিবীর। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তুমি হচ্ছ পৃথিবীর সব,
আজ থেকে আমি আর কোনোদিন নিজেকে আল্লাহ দাবি করব। ওই জন্য কোরআনে এক জায়গায় আছে, মানুষ বিপদে পড়লে আল্লাহকে করটে করটে ডাকে। ফেরাউনের এই কথা একদম কোরআনের সাথে মিল খাচ্ছে।
যখন কাঁদতে লাগলো,
আল্লাহ জিবরিল আমিনকে পাঠালেন,
কাগজ আর কলম নিয়ে যাও, সিআই আর কলম কাগজ, তাকে জিজ্ঞেস করো আল্লাহর কাছে যে যা চায় সব পায়, তারপরেও যদি নাফরমানি করে তাকে কি করা উচিত?
ফেরাউন নিজের হাতে লিখে দিলে তাকে যেন দরিয়ায় ডুবিয়ে মারা উচিত,
যে আল্লাহকে মানবে না। আল্লাহ সব দেয়, তারপরেও যে আল্লাহকে অস্বীকার করবে।
জিবরিল আমিন চলে গেলেন,
মুষলধারার বৃষ্টি, নীল নদী ভরে গেল,
চাষাবাদ শুরু হলো।
প্রজাদিকে ডাক দিলে, ফেরাউন দাঁড়িয়ে বললে,
দেখলি আমি কিরকম আল্লাহ বৃষ্টি দিয়ে দিলাম। আল্লাহ বলছে, হে আমার মুসা, কত বড় নেমো খারাপ।
গুহার ভেতরে সিজদায় পড়ে বললে, আল্লাহ তুমি ছাড়া উপায় নাই,
আর আমি কোনোদিন নিজেকে আল্লাহ বলে দাবি করব না।
এই ফিরাউনের মতো নেমো খারাম, তার মতো শক্তিশালী নেতা
আল্লাহ থেকে নিচুড়ে রস বার করে দিলেন, দরিয়ায় ডুবিয়ে দিলেন।
তার মৃত্যু আজও পর্যন্ত মিশরের মাটিতে জাদুঘরে তার লাশ রাখা আছে মমি করে, আপনি গেলে দেখতে পাবেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত দৃষ্টান্ত দিল পৃথিবীর মানুষকে,
ফেরাউনের মতো নেমো খারাম বাদশাকে আমি জালিম বাদশাকে নিস্তে নাবুদ করে দিয়েছি,
তার রাজত্ব শেষ হয়ে গেছে। দ্বিতীয় নম্বর তার নাম হচ্ছে নমরুদ।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছেন। আমি এখনো বয়ান শুরু করিনি, আমি আল্লাহকে চিনাচ্ছি, তারপরে বয়ান শুরু করব। নমরুদ ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করলেন। ইব্রাহিম নবী আল্লাহর কাছে মদত চাইলেন, আল্লাহ কোরআনের আয়াত একবারই হুকুম জারি করলেন আগুনের উপরে। কি হুইপ জারি করলেন?
কুলনা ইয়া নারুকুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম।
আগুন তুমি ক্ষান্ত হও আমার ইব্রাহিমের জন্য, আর ফুলের বাগিচা হয়ে যাও। ইব্রাহিম নবীর একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আগুন আর জ্বালাতে পারে না। নমরুদের মৃত্যু, একটা মশাকে খালি আল্লাহ হুকুম দিয়েছে, তুমি তার নাকে প্রবেশ করো আর ব্রেনে কামড় দাও। সে তার প্রজা দেখে বললে, জুতো করে আমার মাথায় বাড়ি মার। জুতো খেয়ে মারা গেছে নমরুদের মতো বাদশা, শক্তিশালী বাদশা। আর যাদিকে দেখছেন চুনোপটি, এদিকে কি বলছেন ডোনাল্ড ট্রাম্প, বাঁদরের মতো মুখটা, আর আপনার নেতাই হু। আল্লাহ শক্তিটা ভাবুন, তিরিশ সেকেন্ড আপনি হাই রোডে উঠেন, উলুবেড়িয়ায়, কোলাঘাটের দিকে যান কিংবা কলকাতার দিকে, খালি বড় বড় বোর্ড দেখতে পাবেন হাই রোডে। কিসে? সিমেন্টের অ্যাড, রডের অ্যাড। সৌরভ গাঙ্গুলি অ্যাড দিচ্ছে, সেহবাগ অ্যাড দিচ্ছে, এই রড ব্যবহার করুন ভূমিকম্প থেকে বাঁচান, এই সিমেন্ট ব্যবহার করুন, আম্বুজা সিমেন্ট, এসিসি সিমেন্ট, ভূমিকম্প থেকে বাঁচান। রডগুলো একবার দেখে আহেগা। মায়ানমারে তিরিশ সেকেন্ডের ভূমিকম্প, বৈজ্ঞানিকরা বলছে তিনশো চুরানব্বইটা পরমাণুতে যে ক্ষতি করে, সেই ক্ষতি হয়েছে তিরিশ সেকেন্ডের ভূমিকম্পে। আমার আল্লাহ তিরিশ সেকেন্ড ভূমিকম্প দিয়েছে, তিরিশ তল্লা বিল্ডিং চানাচুরের মতো নেমে গেছে। আমরা যেমন হাতে করে কচুটে কিছু নামাই গুঁড়ো করে, ওইভাবে গুঁড়িয়ে নামিয়ে দিয়েছে, তাছনাছ হয়ে গেছে সব। পঞ্চাশ বছর পেঁচিয়ে গেছে মায়ানমার। থাইল্যান্ডের পরপর বিল্ডিং কে লড়িয়ে শেষ করে দিয়েছে। রেল লাইন থেকে সড়ক সব ফেটে গেছে। ওই জন্যে একটা মানুষ সবল নয়। কোরআনে আছে ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া, আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি। মানুষ সবল নয়, একটা মানুষ জমিনে অহংকার করতে পারবে না। লা ইয়াদখুলুল জান্নাতা যারা চগলখড়ি করে আর অহংকার করে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। রাসূলের হাদিস। অহংকার করা চলবে না। শক্তির, ইলমের, জ্ঞানের, টাকার, সম্পদের, মালের, চেয়ারের, পদের তোমরা অহংকার করো। সব আমার আল্লাহর দিয়া। তোমার নিজের জীবনটা তোমার নয়, তাইলে দুনিয়াতে তোমার কি হতে পারে? মায়ের গর্ভ থেকে যখন জন্ম নিয়েছেন তখন জামা প্যান্ট পরে না ন্যাংটা অবস্থায়? কথা বলে ন্যাংটা অবস্থায়। তোমার দাদি কাপড়টা লেপটিয়েছে, তোমার নানি তোমাকে কাপড় লেপটিয়েছে, তোমার হুঁশ নেই। আর যেদিনে মারা যাবে সেই দিনেও তোমার শরীরের কাপড়গুলো খোলা হবে, হাতের গড়ি খোলা হবে, তোমার আঙ্গুলে আংটি থাকলে খুলে নিবে। তোমাকে সেই দিনেও ন্যাংটা অবস্থায় শুধু একটা কাফন জড়িয়ে তোমাকে কবরে রাখা হবে। ওই জন্য কোরআনে আল্লাহ তাআলা সূরা কাহফ, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াকুম আইয়ুহুম আহসানু আমালা। হে আমার নবী বলে দাও, এই গোটা পৃথিবী আমি আল্লাহ সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দাদের জন্য। আমি বান্দার কাছে একটা জিনিস চাই, সেটা হচ্ছে নেক আমল, ভালো আমল। আল্লাহ একটা জিনিস চেয়েছেন, বাকি আল্লাহ আপনাকে সব দিয়েছেন, উপভোগ করুন, সব উপভোগ করুন, কিন্তু একটা জিনিস নেক আমল আপনাকে করে নিয়ে যেতে হবে। একটা পৃথিবীর মানুষ নিজের প্রশংসা করার ক্ষমতা রাখে। কেউ যদি বলে আমার মতো বক্তা নেই, জানবেন সেটা মূর্খ বক্তা। কেউ যদি বলে আমার মতো আলেম নেই, মূর্খ আলেম। কেউ যদি বলে আমার মতো ডাক্তার মাস্টার নেই, মূর্খ ডাক্তার মাস্টার।